দিন কায়েমের কথা হবে যুবক ভাইরা। এক কথা শেষ। এবার আসুন ছোট্ট বিষয় খেয়াল রাখবেন। আমি বলেছিলাম তাকাসুর আমাদেরকে পথভ্রষ্ট করেছে, বাট লাহুন যে শব্দটা আছে এর ব্যাখ্যা কয়টা বলেন সবাই, কয়টা? এক, লাহুন মানে হচ্ছে খেল তামাশা। কি তামাশা? এক, শেষ। দুই নম্বর অর্থ হচ্ছে লাহুন মানে এমন একটা এন্টারটেইনমেন্ট, এমন একটা মজা, যেই মজা করতে গিয়ে মানুষ আখেরাতকে ভুলে যায়। কথার কথা, যেই লোকেরা তাফসির চলার সময় ঝালমুড়ি খেয়েছে, ফেসবুক চালিয়েছে, টিকটক চালিয়েছে, এটার জন্য যে waz শুনতে পারে নাই, এই টিকটকটাই হচ্ছে লাহু। কথা কি বোঝা যায়? কারণ টিকটকের জন্য সে কোরআনের কথাই ভুলে গিয়েছে, ঝালমুড়ির জন্য সে কোরআনের কথাই ভুলে গিয়েছে, ঠিক কিনা বলেন যুবক ভাইরা? তা লাহুন মানে হচ্ছে এমন একটা বিষয় যেটা আপনাকে গুরুত্বহীন কাজে ব্যস্ত রাখে এবং গুরুত্বপূর্ণ কাজ থেকে দূরে হটিয়ে দেয়। রাজশাহীর ভাইরা, কথা কি বোঝা যায়? এখানে শেষ লাহুন নিয়ে কথা, শেষ কথা। এটা যে বুঝবে তার পুরস্কার কনফার্ম হয়ে যাবে ইনশাআল্লাহ। তাকাসুর শব্দের ব্যাখ্যা কয়টা? তাকাসুর বলেন সবাই কয়টা? এক, নিজের জন্য অনেক বেশি চাওয়া। আরে ভাই দিলেও শেষ হয় না, খালি চাই। এক, নিজের জন্য অনেক বেশি চাওয়া। দুই, চাওয়ার ক্ষেত্রে কম্পিটিশন করা। আমার বন্ধুর আছে আমার লাগবে।